ফাইনাল কা সেকেন্ড বাই বেশি হলে ছাড়বে।
বন্ধ এবার করছি ওয়ানে হাজার টাকা হবে না এই রে বাবা, ওয়ানে হাজার টাকা রূপ
গাইস চলছে জাল টানা, দেখুন অসাধারণ অসাধারণ।
এই রূপমাস দমে মারা মরছি।
পাইছে যে মাছ মেরে শাহরুখ।
সব উঠে ফেলাই দিয়েছি, মাটি দিয়েছে আগা মাথা দেখা ঘুরে সব মাটি।
একটা রুত মাছ যদি আজকে বাড়ায় আদালতে নারিশ দিবানি। ও অসাধারণ চিংড়ি মাছ, দক্ষিণ অঞ্চলের চিংড়ি মাছ।
সরে বেড়াও।
আইজুল উঁচু ধরো, আমরা জাল কিন্তু উঁচু করে ধরেছি। অসাধারণ।
সব ওইবারে ওইবারে যে বেরি করবা।
মাছ যার কাছে যেটা বাড়াবে সেটা কিন্তু ডুবে আনা লাগবে না, মাছ এমনিতে কম, খবরদার। একটু বাইরে আমি যাই।
এই এই গবে
মাটি টানি ফাঁসে মাছ কষে বার উঠবে।
এইবারে আপনি দেখবেন যে আসেনি।
আতা পড়ে না মাছ, কি দোয়া করে সারা জীবন বুঝি না। আমাকে সল ফল মাছ থেকে মাছ নয় হবে না, আল্লাহ দিলে হবে না। মাছ যার কাছ থেকে বাড়াবে সে কিন্তু সেটা কিন্তু উঠে আনতে মানে খবরদার।
জাল ইয়ে যাচ্ছে ওর পরে দিচ্ছি।
এই বাজার বাড়ায় না, খবরদার, মাছ বাড়ায়।
হ্যাঁ, এই মাছ সব এপি চলে আসছে। যেন ফার্স্ট হয় না কোন জায়গায়?
জালের মধ্যে কি আরো
আস্তাগফিরুল্লাহ। এই এই আরে মাছ মাছ বাড়ান না তোমার। আর
আরে উপরে মোবাইলে দরকার না, খালি আগা মাথা মাটি উঠোই দিবি, যাতে কোনো জায়গাতে বাড়াবে না।
মাছ করলে যাই যাই
দেবে একজন ধরো
উঠে উঠে দিবি, কাছে উঠে দে আমার কাছে।
হুম
এই ধর, ওই টাঙ্কি ধরো একটু, ওই এই কুন্ডুটা ধরে তো।
হুম মাছ কিন্তু এই মাছ একটা মাছের জন্য বাড়ায় না, খবরদার।
এই জাল এই জাল এর ফেলাও।
দুই কাছে একসাথে উঠে পারবে নাই।
না না, কাছে
আগে না কোষের মাছ রয়েছে তো,
মাছ তো ওই পাড়ে দিবি, আমরা তাই
একটা মাছও থাকবে না।
চলছে মাছ ধরা, অসাধারণ।
এরকম উপরে যাও, এরকম উপরে যাও।
আর কোথায় মাছ জাল টাইট করে হলো,
এ দুইটা একসাথে উঠে হ্যাঁ জাল টাইট করে জাল উঠে হ্যাঁ জাল উঠে দেবে না,
জাল দিয়ে টাইট করে দিলে যেটা হয়ে যাবে।
এ শ্বশুর আপনার লুঙ্গির সাথে মানে গল্লা ফাঁসাইছে নাকি?
এই যাবে সবাই।
আলহামদুলিল্লাহ, যাক মাশাআল্লাহ।
জালে কোষে মাছ আছে নাই?
না
তাহলে জাল জাতের উপরে ফেলাও।
কত
মাছ আছে
একটা বছর কষ্ট করে এই দে তুই সাইডে, আমি তো তুই মোবাইল ভালো ধর।
মাছ রয়েছে মেলা।
আরে বয়সাল এইগুলো কোচে এগুলো টাইট করতে পারবে না,
ভাতাড়ি ভাতাড়ি
ও অসাধারণ,
ভাতাড়ি ভাতাড়ি।
আলহামদুলিল্লাহ।
ওদের কি
যে জাল তো চিংড়ি মাছ উঠে আসা কথা পা।
হ্যাঁ
বাবা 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 গুতো দেন আগে, গুতো আগে, গুতো দেন আগে, গুতো নিচে দাও, ওই কোষটা নিচে দাও।
জাল এই তো উপরে উপরে
হ্যাঁ উঁচু করে দেন।
এই ওইটা মুঠিয়ে নস মিশিয়ে নস
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এবারে কল্লা শুনি বেশি।
আলহামদুলিল্লাহ।
ওইটা টান দিয়ে বুঝে ফেলাও।
ইনশাল্লাহ ভালো কিছু হবে, বোঝা যাচ্ছে।
মেয়েদি কি মেয়েদি কি
নে হবে ধর দে মুঠি
না ওই নিয়ে আসছি, কুড়ি নিয়ে আসছি, এই তো কুড়ি নিয়ে আসছি। হ্যাঁ মিজান ধরো।
দেন যেন ছিঁড়া ফুটো না থাকে আমরা।
যেটা কই তো
মাঝে বাড়ি
কি কি মাছ দেখা গল্লা করা হবে না।
মাছ কই
ছেড়ে দেন, এখন ছেড়ে দেন।
লাইখা মাছ তোমার ওইরকম একই ওরকম না পায়।
কই যে মাছ কই
লাইখা মাছ গল্লা কটা কই?
কই কি করে
কি করে দামে লাগবে?
মাশাআল্লাহ। না যে হিসেবে নাড়াচাড়া করলো আসলে।
এই
হ্যালো গাউস,
গাউস, হ্যাঁ গাউস, ঠিক আছে বলো।
এই যে আমি বড় মাছ ধরে নিয়ে আইছি
খুবই দুঃখজনক
নরম আছে না
গাউস।
আমার ক্যামেরাম্যান এই যে
ঠিক আছে
খবরদার, ও কিন্তু যা দেখে আমার জামা কাটা দেওয়া যাবে নিচে তো।
দ্বিতীয় পার্ট, প্রথম পার্ট হয়ে গেছে দ্বিতীয় পার্ট।
এবার দ্বিতীয়বার ঠিক, কিন্তু মনটা খুবই খারাপ, যেটা আশা করেছিলাম কিন্তু তা হয়নি।
পেট মারা কেন?
জাব্বিত ফোন ভাঙবে কিন্তু পড়বে না, ফোন ভাঙতে পড়বে না।
হ্যাঁ
পারবে না কোনো রকম।
আল্লাহ বংশে পাগল কও, দেখছো বুদ্ধিমান সব শুয়ে রাও।
চুল হয়ে যাচ্ছে।
আল্লাহর বংশে বাড়া যাবে ফাঁক।
জামাইজন যদি কয় তো জামাইজন তো বড় পাগল, মরিচে আলদার বংশে আইছে।
তোমাকে তোমাকে জ্বালাতো আমার নাম কাম শেষ হয়ে গেল।
তোরা কি তোরা কি আলাদা বাড়ির লোক তো?
আমি নাম বংশ করে হ্যাঁ,
এই বংশে আমাকে ফুড আইসে, আমাকে মেয়েটা আইসে এই বংশটা উন্নত করেছে।
না ভাই সেটা না, আমি তোমাকে করছি, তোরা কি আল্লাহর গোষ্ঠীর লোক?
না, আপনি যদি গাজী বংশ বানাই দেন তো কিছু করার নেই।
না, তোরা কি আল্লাহর গোষ্ঠীর
আপনি রোহিঙ্গা বানাই দেন।
তোমাকে দিয়ে দিচ্ছি।
আল্লাহর গোষ্ঠীর লোক হলে কর, তাহলে সেই হয়তো কই আমি কই সেই ভাত।
এই একটা অবশ্য সারা বছর এত ঈদ এলো, দেশে ফাতাড়িগুলো গেল কোথায়? গতকালকে ফাতাড়ি বেঁচে খুব সুখ পাইছি। ওর আল্লাহ,
কালকে কয় টাকা লাগে?
বিয়াল্লিশ বাড়িয়েছি।
না তো রাইতে গেছে গেলে আমরা এক দেড় মাস পরে।
এই বাক্যটা মোটামুটি বলি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বেলে মাছ আছে কিন্তু একটা।
চিংড়ি মাছ উঠিতে বা জালটা নেই বলে জাল মাছ বাড়ে ওই তো গাই খা।
আমার ছেলেটা ইনশাল্লাহ এবার গেছে, কিন্তু বিবাহের বন্ধনে আবদ্ধ করে দেবো ছেলেটাকে।
আরে সোনা চিংড়ি আছে না, তাই দিয়ে ফেলাই দিয়ে বাগদা সব উপরে
এই চিংড়ি কটা রে
দিয়ে দাও,
উপরের মধ্যে একটা একটা ব্যাগে দিয়ে দিই।
সবের মধ্যে দিয়ে দাও।
গল্লা করা ফেলাই দিচ্ছে আমি শুরু।
ছোটটা বাইসে ছোট বাগদা।
যাবো, দাঁড়াও।
কাটিয়ে ফেলাই দিচ্ছি।
জাল তো আমি ফাইল দিয়ে ধরতে হবে।
মাশাআল্লাহ।
জাল একবার উঠে দিবি না তুই?
তুই ফাইন কি দিন নামিছিস? ও যাবে এই দাঁড়াই তো সব কিছু দেখা যাচ্ছে। হ্যাঁ,
ভিডিও ভালো হয় না।
তুই বিহান সালের নামবি গলা ফাইনতি, সুবনি মুখে আসবি ওই গলা ফাইনতি।
ও আসলাম আসলাম রে, এই জাল জেনে যা সে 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 বেলে দাও।
হুম।
জাল জেন যা সে জাল সব ঠিক করো।
আমাদের ছেলেটা সে কিন্তু বাইরে মাছ ধরেছে। ইনশাল্লাহ ছেলেটাকে এবার শুয়ে দেবো, গেছে তারপর ইনশাল্লাহ শুয়ে দেবো।
এই ডাল গাছ উঠো দিয়ে আমি ডাল
আমার বেটা আজকে বাগেরহাট যাবে, কিন্তু বাগেরহাট যাওয়ার আগেই মাছের সাথে মোকাবেলা করলো। ইনশাল্লাহ দেখা হবে আজকে বাগেরহাটে। আর আল্লাহ রে, পিছনে কাদা লাগিয়ে গেছে। চলুন এখন সে মাছ দেখে আসি, সে মাছের আবাদ কোথায়। চলুন। যে কটা মাছ হয়েছে খুশি হতে পারলাম না, একটা বছর কষ্ট করেছে, কি যে কষ্ট করেছে সেটা আমি দেখেছি, কিন্তু এমনটা হলে মানা যাচ্ছে না। এত কম মাছ মানতে পারতেছি না। এত বড় একটা ঘের দেখেন, কত বড় একটা ঘের। কিন্তু এই ঘেরে যদি দুই বস্তা মাছ হয়, এই বুঝতে কারে।
এখন জালটাকে উঠিয়ে ফেলতেছে দেখুন, কিন্তু কিন্তু সে মাছই তো হলো না যে আশা করছিলাম, কিন্তু সে আশা কিন্তু পূরণ হয়নি। বুঝলাম না, খুব কষ্ট পেলাম যে অনেকটা ড্রাম কিন্তু সে কিন্তু ইতিমধ্যে হাজির করছিল, যে আশা করেছিল যে কমপক্ষে চার পাঁচ ড্রাম মাছ হবে, কিন্তু দুঃখজনক, আল্লাহ ভালো জানে মাছগুলো কি হলো। এ দেখেন আমি এই সেই মাছ দেখেন, এই দুই বস্তা মতো মাছ হয়েছে, এই যে এই দুই বস্তা মাছ দেখছেন, এত বড় একটা ঘেরে যদি দুই বস্তা মাছ হয়, এই সব দোষ এই যে এই এই লোকের
গাউস
গাউসির
ওই কেউ ডুব দিল না, বড় গামান দিল কি না ডুবছে কি হাসলাম না।
বড় হতাড়িতি। হ্যাঁ, কয় ভাই আগুন নিভে গেছে, নতুন করে আবার কিছু করতে হবে, মাছ হচ্ছে না কেন বুঝলাম না। ছেলেটা তো একটা ঘাড়া করিল,
বস্তা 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 নিয়ে
ঘেরে আবার খিসে আসি বিপদে, আল্লাহ ভরসা।
সাত আটটা গল্লা
সেই বাংলার বিশ্ববিখ্যাত সেই রাজাকার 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 সাইজ দক্ষিণাঞ্চলের সোনা, কিন্তু
এই ওইখান নিয়ে যা, ওখানে বাকি
গল্লা সাইজ হলে তো গল্লা গল্লা তো সেবে তো না, তাহলে
যে হিসেবে হ্যাঁ আশা করিলাম দেখেন কিন্তু অনেক কম,
বারো তেরোটা কেজি।
কিন্তু হলো না। আস্তে আস্তে
দিদি বলে দশটা গল্লা তুলে এসে বলে শুনলাম।
এ বাবা এসো।
সে তিতলেটা গেল কই?
এই যে এই এনচলো তো
অনলিছেন এল্লা হিজু যদি আটটা দশটা গল্লা নিয়ে যায় তাই কি থাকবে কও?
শোনা শোনা,
আরো একটা মানে কিন্তু বেশি কথা বলিনি।
হিজু
আর একটা কথা তো বেশি হবে কিন্তু মাছ বেশি নিয়ে হবে।
এই রে ছেড়ে দিয়ে দিই ওই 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 ছোট কোন ছেড়ে দিয়ে দে।
খালি বুড়ে উঠবো না বুঝলি তো, এইটা ও
হ্যাঁ,
আর।
বুঝ সে বুঝ আছে তোমার উঠবো না।
টানো ঘুরে বেড়াচ্ছে।
উঠো উঠো সব উঠো দেখ।
তাই আর কি নিয়ে নেন?
এই বস্তা
ওই ওই বস্তাটা নিতে হবে। বস্তাও তো ভরিনি আল্লাহ, এমনটা করে না, আমরা শেষ হয়ে যাব।
আমাদের এত আশা, এত আকাঙ্ক্ষা সব আসতে মশ মশলা কোয়ান দে। একটা বছর এই ঘেরে পেছনে কষ্ট করা, কিন্তু শেষমেশ যদি এমনটা হয় রেজাল্ট, তাহলে তো আমরা শেষ হয়ে যাব। আল্লাহ ভরসা, আল্লাহ মালিক, আল্লাহ তুমি বাঁচায় রাখো, অভাব অনটন দূর করো। অনেক আশা ছিল, দেখেন দুই তিনটা ড্রাম কিন্তু এনেছে ইতিমধ্যে, চার পাঁচ ড্রাম মাছ হবে।
এই গুন্ডি দিছে কেডা ফয়সাল জানে?
এই এই হচ্ছে মাছ, এই হচ্ছে মাছ।
এই হচ্ছে মাছ।
এই বস্তা মেরে দিল কিটা?
আমার এদিকে
তাই না ভালো নতুন বস্তা মারা হলো।
এক মিনিট মামা দাঁড়াও, আমি একটু লাইভ করে দিয়ে ভিডিও করবো। যাবে ভিডিও নিয়ে দিন, যাবের যাবের ভিডিও।
আমরা আমাদের দক্ষিণ অঞ্চলের রাজাকার।